নিউটনের_2য়_গতিসূত্র আমাদের দৈনন্দিন জীবনে আমরা কিভাবে বিভিন্ন ক্ষেত্রে প্রয়োগ করে থাকি সেই বিষয়ে আজকের এই ছোট্ট ভিডিওটিতে আলোচনা করা হবে। আমরা দেখেছি যে যখন একজন ক্রিকেট প্লেয়ার দ্রুত গতিসম্পন্ন একটা ক্রিকেট বলকে ধরে, তখন ক্রিকেট বলটিকে ধরার সাথে সাথে তার হাত দুটি ক্রমান্বয়ে পিছন দিকে টানতে থাকে। এখন একজন ক্রিকেট প্লেয়ার যখন বলটি ধরে, দ্রুত গতিসম্পন্ন বল যখন ধরে, তখন সেই বলটি ধরার সাথে সাথে তার হাত দুটি পিছন দিকে যে টানতে থাকে, এই ক্ষেত্রে সে নিউটনের_2য় গতিসূত্রের প্রয়োগ করেছে। তাছাড়া যেমন আমরা দেখেছি যে যখন কোনো হাই জাম্প প্রতিযোগিতায় প্রতিযোগীরা যখন হাই জাম্প দেয়, তখন সেই হাই জাম্প প্রতিযোগিতায় অংশগ্রহণকারী হাই জাম্প প্রতিযোগীদেরকে হাই জাম্প দেওয়ার পর তাদেরকে বালির বিছানায় অথবা গদির উপর পড়তে দেওয়া হয়। তো এক্ষেত্রেও নিউটনের_2য় গতিসূত্র প্রয়োগ করা হয়েছে। এখন এখানে নিউটনের_2য় গতিসূত্র কিভাবে প্রয়োগ হয়েছে? আমরা জানি যে নিউটনের_2য় গতিসূত্র হচ্ছে ভরবেগের পরিবর্তনের হার প্রযুক্ত অসমতুল বলের সমানুপাতিক। অর্থাৎ যদি কোনো বস্তুর ভরবেগের পরিবর্তনের হার বেশি হয় তাহলে প্রযুক্ত বল তার উপর বেশি ক্রিয়াশীল হবে, আর যদি ভরবেগের পরিবর্তনের হার কম হয় তাহলে কম পরিমাণ বল প্রযুক্ত হবে। তো এখানে ভরবেগের পরিবর্তনের হার কিভাবে আমরা কমাতে পারি বা ভরবেগের পরিবর্তনের হার আমরা কিভাবে বৃদ্ধি করতে পারি, আমরা জানি যে ভরবেগের পরিবর্তনের হার মানে হচ্ছে ভরবেগের পরিবর্তনের হার মানে হচ্ছে মোট ভরবেগের পরিবর্তন, মোট ভরবেগের পরিবর্তন বা পরিবর্তনের পরিমাণ ডিভাইডেড বাই মোট সময়, মোট সময়। এখানে যদি আমরা সময়ের পরিমাণ যদি বাড়িয়ে নেই, সময়ের পরিমাণ যদি বৃদ্ধি করা হয় তাহলে ভরবেগের পরিবর্তনের হার কম হবে, আর যদি সময়ের পরিমাণ আমরা কম কমিয়ে দেই তাহলে ভরবেগের পরিবর্তনের হার বেশি হবে। সুতরাং যখন একজন ফিল্ডার দ্রুত গতিসম্পন্ন ক্রিকেট বল ধরে, তখন সেই ফিল্ডার সময়ের সাথে সাথে তার হাত দুটি পিছন দিকে টানতে থাকে এবং পিছন দিকে টানার ফলে যে সময়ের মধ্যে দ্রুত গতিসম্পন্ন বলের উচ্চ গতি কমতে কমতে শূন্য হবে, সেই সময়ের পরিমাণ তারা বাড়িয়ে নেয় এবং সময়ের পরিমাণ বাড়িয়ে নেওয়ার সাথে সাথে ভরবেগের পরিবর্তনের ভরবেগ যেহেতু বস্তুটি যেহেতু উচ্চ গতি গতি থেকে ধীরে ধীরে কমতে কমতে শূন্য হবে, সুতরাং তার ভরবেগের পরিবর্তনের হার কম হবে এবং ভরবেগের পরিবর্তনের হার কম হওয়ার ফলে সেই বলের দ্বারা ফিল্ডারের হাতের তালুতে প্রযুক্ত বলের পরিমাণ কম হবে, সুতরাং ফিল্ডারের হাতে আঘাত লাগার সম্ভাবনা কম থাকবে। যদি একজন হাই জাম্প প্রতিযোগী যখন হাই জাম্প দেয় তখন তাকে বালির উপর বা গদির উপর পড়তে দেওয়া হয়। এতে করে কি হয়, যখন সে বালির উপর বা গদির উপর পড়ে তখন পড়ার সাথে সাথে সে থামে না, সে একটু নিচের দিকে যায়, গিয়ে থামে। অর্থাৎ এক্ষেত্রেও কি করা হয়েছে, এক্ষেত্রেও সময়ের পরিমাণ বৃদ্ধি করা হয়েছে। এবং কোন সময়ের পরিমাণ বৃদ্ধি করা হয়েছে, যে সময়ের মধ্যে এই হাই জাম্প প্রতিযোগীর উচ্চ বেগ কমতে কমতে শূন্য হবে সেই সময়ের পরিমাণ বৃদ্ধি করা হয়েছে। এবং এর ফলে যেহেতু তার বেগের পরিবর্তন ধীরে ধীরে হয়েছে, সুতরাং তার ভরবেগের পরিবর্তনও ধীরে ধীরে হয়েছে, অর্থাৎ ভরবেগের পরিবর্তন কম, পরিবর্তনের হার কম হয়েছে এবং ভরবেগের পরিবর্তনের হার কম হওয়ার ফলে সে যখন মাটিতে পড়বে তখন তার গায়ে আঘাত লাগার সম্ভাবনা কম থাকে, কম পরিমাণ আঘাত লাগবে। তাহলে এখান থেকে নর্মালি যে প্রশ্ন থাকে, একটা প্রশ্ন হচ্ছে যে দ্রুত গতিসম্পন্ন ক্রিকেট বল ধরার সময় একজন ফিল্ডার তার হাত দুটিকে পিছন দিকে টানতে থাকে কেন? আমরা তা বুঝতে পারলাম যে দ্রুত গতিসম্পন্ন ক্রিকেট বল ধরার সময় একজন ফিল্ডার তার হাত দুটি ক্রমান্বয়ে পিছন দিকে টানতে থাকে, তার কারণ হলো সে সময়ের পরিমাণ বাড়িয়ে নেয়, যে সময়ের মধ্যে বলের উচ্চ গতি কমতে কমতে শূন্য হয় এবং এর ফলে ভরবেগের পরিবর্তনের হার কম হয়, ফলে প্রযুক্ত বলের পরিমাণ কম হয় এবং ফিল্ডারের হাতের তালুতে আঘাত কম লাগে। দুই নম্বর হচ্ছে হাই জাম্প প্রতিযোগিতায় ক্রীড়াবিদকে বালির বিছানায় অথবা গদির উপর পড়তে দেওয়া হয় কেন? তো এক্ষেত্রেও একই কারণ, হাই জাম্প প্রতিযোগিতায় ক্রীড়াবিদকে বালির বিছানায় বা গদির উপর পড়তে দেওয়া হয়, তার কারণ হলো হাই জাম্প প্রতিযোগীকে বা ক্রীড়াবিদকে সে যে সময়ের মধ্যে তার বেগ কমতে কমতে শূন্য হবে, সেই সময়ের পরি যে সময়ের মধ্যে সেই সময়ের পরিমাণ সে বাড়িয়ে নেয় এবং এর ফলে তার বেগের পরিবর্তন কম হয়, ফলে ভরবেগের পরিবর্তনের হার কম হয় এবং ভরবেগের পরিবর্তনের হার কম হওয়ার ফলে তার উপর প্রযুক্ত বল, অর্থাৎ সে যখন মাটিতে গিয়ে পড়ে তখন মাটির দ্বারা তার উপর প্রযুক্ত বল কম হয় এবং কম পরিমাণ আঘাত লাগে। যদি এখন ক্রিকেট বল ধরার সময় বলটি যদি ধরার পর হাত দুটি যদি পিছন দিকে টানা না হয়, তাহলে বলের উচ্চ বেগ হঠাৎ করে শূন্য হয়ে যাবে, অর্থাৎ কম সময়ের মধ্যে বলের বেগ শূন্য হয়ে যাবে। সেক্ষেত্রে ভরবেগের পরিবর্তনের হার অত্যন্ত বেশি হবে এবং ভরবেগের পরিবর্তনের হার বেশি হওয়ার ফলে বলের দ্বারা ফিল্ডারের হাতে প্রয়োগ করা যে বল, প্রযুক্ত বলের পরিমাণ বেশি হবে, ফলে ফিল্ডারের হাতে আঘাত লাগার সম্ভাবনা থাকবে, অর্থাৎ বেশি পরিমাণ আঘাত লাগবে। একইভাবে যদি ক্রীড়াবিদকে বালির বিছানায় বা গদির উপর পড়তে দেওয়া না হয়, যদি শক্ত মাটির উপর যদি পড়তে দেওয়া হয়, তখন সেই ক্রীড়াবিদ যখন লাফ দিয়ে যা হাই জাম্প দিয়ে যখন গিয়ে মাটিতে পড়বে তখন তার ব্যাগ হঠাৎ করে জিরো হয়ে যাবে, শূন্য হয়ে যাবে, হঠাৎ করে সে থেমে যাবে, তার ব্যাগের পরিবর্তন হঠাৎ করে হয়ে যাবে, ফলে ভরবেগের পরিবর্তনের পরিমাণ বেশি হবে এবং ভরবেগের পরিবর্তনের পরিমাণ বেশি হওয়ার ফলে সে যখন মাটিতে পড়বে তখন মাটির দ্বারা তার উপর প্রযুক্ত বলের পরিমাণ বেশি হবে, ফলে সেই প্রতিযোগীর, সেই ক্রীড়াবিদের শরীরে আঘাত বেশি পরিমাণে লাগবে।